আল্লাহ পাকিস্তান ভাইরে ভাই সেরকম রাস্তা দিয়েই আমাদের যেতে হবে এবং অসাধারণ একটা জায়গা ছিল পৃথিবীর এক টুকরো ভূসর্গ যেন পাকিস্তান এই দেশটিকে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্য সুইজারল্যান্ড বলা হয় অপরূপ নৈসর্গিক সৌন্দর্য দেশটি অনেকের কাছেই অজানা আজকের ভিডিওতে দেখাবো পাকিস্তানের ভূস্বর্গ সোয়াদ কালাম যা খাইবার পাকতুন খোয়ার একটি পাহাড়ি অঞ্চল কিভাবে যাবেন কোথায় থাকবেন সব কিছুই থাকছে আজকের ভিডিওতে তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আজকে আমরা যাব পাকিস্তানের ভূস্বর্গ সোয়াদ কালাম আর আজকে আমরা পেশোয়ার লিভ করতেছি মানে বিদায় জানিয়ে ছোয়াতের উদ্দেশ্যে নামক মঞ্জি থেকে এরকম বাইক পাবেন যেটার নাম হচ্ছে হাজি কাম টার্মিনাল আড্ডা আজকের ভিডিওতে দেখাব আপনারা কিভাবে ছোয়াত কালামে যাবেন এবং কিভাবে ঘুরবেন লেটস গো এটাই হচ্ছে আপনার হাজি ক্যাম্প টার্মিনাল এই যে এখানে কিন্তু সব রকমের বাস তারপরে কার গাড়ি সব কিছুই পাবেন যে ঘরের বোর মতো সাজাই রাখছে এইটা কিন্তু ইন্টারেস্টিং একটা বাস এবং পাকিস্তানি দেখতে পাবেন হাসি ক্যাম্প টার্মিনালে এই বাসগুলো যায় এই বাসগুলোকে বলা হয় কোস্টার বাস আর যদি আপনি কারে যান তাহলে স্পেশাল রিজার্ভ করে যাইতে হবে ওরকম লোকাল নাই তো এই বাসে আমরা যাব ভাড়া হচ্ছে সাড়ে ছয়শো বা সাতশো রুপি এই যে দেখুন আসসালামু আলাইকুম ঠিক আছে এই বাস জায়গা তো আমি একটু দেখাই বাসটা আসসালামাইকুম এই যে দেখুন বাসের সিটগুলো গুলো এরকম তো আমাদের সিট হচ্ছে এই যে সামনে এখানে ড্রাইভার বসবে ঠিক দশটার সময় রওনা হচ্ছে সোয়াতের উদ্দেশ্যে এবং এইরকম বাসে ছয়শো পঞ্চাশ রুপি ভাড়া এখান থেকে আপনি সব কিছু পাবেন এই যে দেখুন আসসালাম আলাইকুম তো এখনই মেন রোডে উঠবো এরপরে কিন্তু আমরা মোটরওয়ে প্রবেশ করবো মানে যেখানে পাকিস্তানের প্রতিটা শহরের সাথে মোটরওয়ের ব্যবস্থা করা আছে হাজার হাজার কিলোমিটার যাই হোক সব কিছুই দেখাবো পাহাড় পর্বত নৈসর্গিক দৃশ্য এভ্রিথিং ভাই বাস চলে গেলে হ্যাঁ পাকিস্তান ঘুমনে হ্যাঁ আল্লাহ হাফেজ ওকে আল্লাহ হাফেজ দোয়া করে আল্লাহ তো যাই হোক আমাদের এখানে একটু মানে চেকিং করছে আর কি তো সামনে হচ্ছে মোটর ওয়ে এখানে লেনও কিন্তু যে চলতে যায় লেনও আলাদা আলাদা আপনি যদি ক্যাশ দেন তাহলে ওই লেনে যাইতে হবে আর যদি আপনি ক্যাশ বাদে মানে এমনি পে করেন মানে যেটাকে অটোমেটিক পে বলে সেই লেন হচ্ছে এটা তারপরে আবার হচ্ছে ওইদিকেও সেম আসার সময় ওই রকম লেন এই জিনিসটা আমার ভাল লাগছে যে কি সিস্টেম এখানকার টোল দুইশো সত্তর এক সেকেন্ডে স্ক্যান করে টাকা নিয়ে নিছে ভাই তো পাকিস্তানের যে মোটরওয়ে দেখে মনে হবে অনেকটা আমাদের বাংলাদেশের ভাঙা এক্সপ্রেসওয়ে হয়ে এদের হচ্ছে সিক্স লেনের তবে পার্থক্য হচ্ছে এখানে কোনো বাইক চলে না তিন চাকার গাড়ি চলে না আর এই পাশে দেখুন সব গ্রাম ভাই কি সুন্দর কৃষি চাষাবাদ ছোটো ছোটো বাড়িঘর অনেকটা দেখে মনে হবে পাঞ্জাব যাদের বাড়িঘরগুলো দেখুন সেই সাথে এরকম বাসে যাচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ রুপি যেটা বাংলাদেশি টাকায় দুশো আশি আপনার পেশোর থেকে একশো আশি কিলোমিটার দূরে সোয়াদ অবস্থিত সেই পাহাড়ি নশির দৃশ্য তবে আপনারা যখন আসবেন ইসলামাবাদ থেকে ওই এই বাসগুলোই যাইতে পারেন এবং এই বাসের সিটগুলো দেখেন মানে খুব বেশি মানুষ না হয়তো পঁচিশ জন বা বিশটা সিটের মতো আর ভাড়াটাও কম যাই হোক আমরা যাই এবং আমার চোখে আপনাদের দেখাবো পাকিস্তানের নৈসর্গিক পাহাড়ি দৃশ্য এই যে সামনে কিন্তু পাহাড় এ হচ্ছে সব কৃষি চাষাবাদ হচ্ছে দেখে মনে প্রবেশ করতেছে এরকম একটা ব্যাপার যদিও পাহাড়গুলো ছোট তবে সামনে হয়তো আরো চমৎকার চমৎকার দৃশ্য উপভোগ করার জন্য ওয়েট করতে হবে আপনাদের জিনিস আমার ভাল লাগছে যে আপনার এরকম মোটরওয়ে হাজার হাজার কিলোমিটার পাকিস্তানিরা এই মোটরওয়ে নির্মাণ করেছে এখানে কোনো বাইক তিন চাকার গাড়ি সাইকেল অটো আর সিএনজি কোনো কিছু প্রবেশ করতে পারবে না ইভেন আমরা যখন মোটরে প্রবেশ করছিলাম তখন টোল দেওয়া লাগছিল আর আরও আলাদাভাবে একটা লাইন আছে মানে রাস্তা আছে যেখানে আপনার বাইক টাইক যাইতে পারবে তাহলে ভাবেন যে মোটরওয়ে আলাদাভাবে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এরপর সেখানে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ ব্যবস্থা এই মোটরওয়ে হাজার হাজার কিলোমিটার মোটরওয়ের মাধ্যমে যেতে পারবেন কোনো রকম জ্যাম ছাড়াই এটি এম ওয়ান মোটরওয়ে পাকিস্তানের পূর্ব পশ্চিম দিকে বিস্তৃত একটি যোগাযোগ ব্যবস্থা যা পেশোয়ারকে ইসলামাবাদ ও রাওয়াল পিন্ডির সাথে যুক্ত রেখেছে তবে আমাদের গন্তব্য পাকিস্তানের ভূস্বর্গ সোয়াদ কালাম যা খাইবার খোয়ার একটি পাহাড়ি অঞ্চল যা পেশোয়ার থেকে একশো কিলোমিটার দূরে এবং ইসলামাবাদ থেকে তিনশো কিলোমিটার দূরে অবস্থিত যাওয়ার পথে চোখে পড়ে গ্রামীণ পরিবেশ কৃষি চাষাবাদ সাথে অসংখ্য পাহাড়ি দৃশ্য পাহাড় ঘেসেই দেখা যায় গ্রামীণ জীবনযাপন আসলে পাকিস্তানে এত সুন্দর আকর্ষণীয় জায়গা আছে যা অনেকেরই অজানা কোনো এক অলৌকিক কারণে পাকিস্তানের সৌন্দর্যকে যেন লুকিয়ে রাখা হয়েছে যাই হোক আজকে আমার চোখে দেখাবো পাকিস্তানের সৌন্দর্য তাদের রাস্তাঘাট পরিবেশ যতদূর যাচ্ছিলাম অপলোক চোখে দেখছিলাম পাহাড়ি সৌন্দর্য আর সেই পাহাড় কেটে এমন রাস্তা যা সত্যি কল্পনীয় যেখানে দুই চাকা কিংবা তিন চাকার গাড়ির কোনো অনুমতি নেই আসলে পাকিস্তানে দুই ধরনের রাস্তা রয়েছে একটি জিটি রোড যেখানে সব ধরনের যানবাহন চলাচল করে আর একটি মোটরওয়ে যেখানে শুধুমাত্র দ্রুতগামী যানবাহন চলাচল করে এত সুন্দর পরিবেশ রাস্তাঘাট আমি আগে কখনো দেখিনি কখনো গ্রাম কখনো আবার শহরের উপর দিয়ে ছুটে চলা সেই সাথে পাকিস্তানের ঐতিহ্য সব যানবাহন বেশ মনোমুগ্ধ করে এইটাই যেতে ভাই এই রকম পাহাড়ি অঞ্চলের ভিতর দিয়ে যে মোটরওয়ে হাজার হাজার কিলোমিটার পাকিস্তানরা করছে এটা কতটা চ্যালেঞ্জিং পাকিস্তানের জন্য তো একটা কথা বলতেই হচ্ছে অনেক মানুষ বলে যে পাকিস্তান নাকি দেউলিয়া হয়ে গেছে এটা সেটা ওখানকার মানুষ খাইতে পায় না আমার এক মাসের অভিজ্ঞ মানে এই যে ভ্রমণ অভিজ্ঞ থেকে বলতেছি ভাই পাকিস্তানের মানুষ যেই খাবার খাই এবং যে এক্সপেন্সিভ এসব খাবার মাংস কাবুলি পোলাও থেকে শুরু করে এদের তিনবেলা খাবারই হচ্ছে মাংস সব দামি দামি খাবার এখানকার আর তার থেকে বড় কথা হচ্ছে এদের যে হৃদয় যে বড় এরা হচ্ছে হাজার হাজার টাকা বিল করবেন এরা ভাড়া নিবে না এরা খাওয়ার টাকা নেবে না আপনাকে হেল্প করবে আপনার জন্য মানে জান দিয়ে দেবে এরকম একটা ব্যাপার এই জিনিসটা আমি পাকিস্তানে এসে পাইছি তো অনেক মানুষ দূর থেকে ভাবে পাকিস্তান কেমন ওখানকার মানুষজন কেমন আপনি জাস্ট এসে দেখুন এরপরে জাস্ট অবাক হবেন যে পৃথিবীতে এরকম একটা দেশ আছে যারা মানুষকে এতটা রেসপেক্ট করে এই যে দেখুন কতটা সুন্দর দৃশ্য আমি যত যাচ্ছি ততই মুগ্ধ অপলোক চোখে আমি তাকাই আছি ভাই এত সুন্দর এই দেখুন যে এক একটা পাহাড় রং আলাদা সবুজ তৃণভূমি কোনোটা রুক্ষ সেই সাথে এরকম রাস্তা ভাই দেখুন শুধু ওয়ে তো আমরা দুইটা টানেল পার হচ্ছে সামনে আরো একটা তিনটা ভাই এখানে শুধু টানেল আর টানেল মানে একবার ভাবেন যে একটা দেশ কতটা চ্যালেঞ্জিং নিয়েছে মানে এরকম মোটরের সাথে টানেল পাহাড়ের নিচ দিয়ে তো সামনে আরো একটা টানেল টোটাল আমরা পার হচ্ছি চারটা এই যে দেখুন এটা কিন্তু অনেক বড় সোয়াতের গেটে প্রবেশ করতেছি এবং গেটের পরি আছে দুইটা রাস্তা চলে গেল একটা সাইডে আর একটা চলে সোwidehatর রাস্তা আল্লাহ পেজ তো আমরা হচ্ছে নেমে পড়লাম মিং ওয়ারা ও আমার ব্যাগ থরা থরা তো ভাই আমার জীবনের আরো একটা ভোগান্তি হচ্ছে আমার এই ব্যাগ এবং আমি এতটাই বলদের বলদ করি বাট আমার কোনো অভিজ্ঞতা হয় না এই ব্যাগে আমি পাঁচটা প্যান্ট আনছি সাত একটা টি শার্ট আনছি তার ভিতরে আমি আজ পর্যন্ত এক মাস ধরে জাস্ট হচ্ছে দুইটা প্যান্ট এবং দুইটা টি শার্ট ইউজ করছি বাকিগুলো সব পুরো ব্যাগ এই কারণে বেশি লাগেজ বহন করবেন না যাই মিং ওয়ারা থেকে আমরা এখন যাবো কালাম এটা হচ্ছে মিং ওয়ারা আড্ডা মানে যেটা হচ্ছে কালাম বিভিন্ন জায়গায় গাড়িগুলো যায় তবে যেটা বলছিলাম আপনারা যখন হচ্ছে পেশর থেকে আসবেন ডিরেক্ট কালামে যাবেন মানে এখানে হচ্ছে এগুলো নামাই দিবে এরপরে আরও আলাদা ট্রান্সপোর্ট আপনার ডাইরেক্ট কোনো গাড়ি নাই তবে ইসলামাবাদ থেকে আছে। তো এইটা দেখুন বিশাল বড় কিন্তু এই স্ট্যান্ডা এখান থেকে কালাম হচ্ছে নাইনটি নাইন কিলোমিটার মানে নিরানব্বই সময় লাগবে তিন ঘন্টা তো দেখুন এই যে সব গাড়ি স্ট্যান্ড এখান থেকে কিন্তু আপনারা সব রকমের গাড়ি পাবেন এখান থেকে ইসলামাবাদ রাওয়ালপিন্ডি পেশোয়ার এছাড়া ইসলামাবাদ থেকে ডিরেক্ট যাইতে পারবেন হচ্ছে কালাম তবে আমার মনে হয় যখন আপনারা পাকিস্তান ভ্রমণ করবেন পেশোয়ার ঘুরে পেশোয়ার থেকে যাইতে পারেন কালামে এটাই হচ্ছে বেস্ট রুট হবে এটা হচ্ছে আমাদের তো আমার ব্যাগ হচ্ছে উপরে রাখছে তো আমরা হচ্ছে দুই সিট নিয়েছি এটা হচ্ছে সিট ওকে তো আমাদের প্রথমে হচ্ছে পেশোয়ার থেকে আসতে হয়েছে আপনার মিংওয়ারা তো গাড়ি চেঞ্জ করতে হয়েছে এখানে এসে সাথে সাথে গাড়ি পাবেন এরপরে মিংওয়ারা থেকে কালাম যাব

ওকে তো এই যে আমি হচ্ছে দুই সিট নিয়েছিলাম যে এক হাজার রুপি দিয়ে সামনে কাউকে বসতে দিব না মানে আমি আগে এসে বসে আছি উনি এসে বলছে যে তুমি মাঝখানে বসো আমি হচ্ছে সিটে বসবো পর আমি বলছি যে আমি দুই সিটই নিলাম তো এখন চাপে পরে এসে বলতেছে যে তোমরা হচ্ছে মেহমান এই সিট তুমি নাও নাইনটি সেভেন কিলোমিটার কালাম আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার কে আলে আমাকে বলতে সবুর করো সামনে অনেক বরফ তুমি কত বরফ দেখবা তো আসলে এক্সাইটেড কারণ পাকিস্তানে এতদিন ঘুরছে এখনো বরফ দেখি নাই তো এটা আমার প্রথম হবে আল্লাহ ভরসা আমরা যাই আমাদের ড্রাইভার খতরনাথ ড্রাইভারে যাতে এখানে কিন্তু বৃষ্টিপাত হয় এই তো জাস্ট দেখুন যে এক পাশে এরকম নদী বয়ে গেছে চারিপাশে এরকম পাহাড় আপনি যখন কালামে যাবেন তখনই এই দৃশ্য দেখতে পাবেন যে পাহাড়ের উপরে সব বাড়ি ঘর আমরা যাওয়ার পথে একটা রাস্তায় নামলাম তো এই বাসগুলো চলে কিন্তু এখানে তো আপনাদেরকে দেখাই যে ভাই কী পরিমাণে ঠান্ডা আর এই পাহাড়ি রাস্তায় যে বরফ সব বরফের পাহাড় আর এখানে কিন্তু ল্যান্ডস্লাইডিং হয়েছে যার কারণে ভেঙে গেছে আর এই যে এই বাসগুলো চলে এই রাস্তায় পোস্টার বাস ওই যে ওই দিক দিয়ে কিন্তু নদীটা গেছে আর এই যে কালকে নাকি এখানে তুষারপাত হয়েছে হ্যাঁ বিষম্ভব ঠান্ডা ভাই আর সত্য কথা বলতে রাস্তাগুলো বেশ আঁকা পাকা একদম মাথা ঘুরতেছে যার কারণে আপনারা যখন এখানে আসবেন একটু মেডিসিন আনবেন মাথা ব্যথা বা বুমির ওষুধ টষুধ এইগুলো আনবেন আর কি আর আমরা একদম লোকাল মানুষদের সাথে যাচ্ছি কালামে তবে ওই রকম ট্যুরিস্ট দেখতেছি না যে বাহির থেকে আসে বা অন্যান্য দেশ থেকে আসে এখনও আমার চোখে পড়ে নাই হ্যাঁ এইটা হচ্ছে আমাদের গাড়ি এক পাশেই নদী আর এক পাশে পাহাড়

এই যে সব কিন্তু তুষার তো আমাদের পেশোয়ার থেকে টোটাল সময় লাগলো হচ্ছে ছয় ঘন্টা বা সাড়ে ছয় ঘন্টা মতো তো কালকে থেকে আমরা হচ্ছে প্ল্যান করব আর কোথায় কোথায় যাওয়া যায় এবং এখন কালামের মেন শহরে যে আমাদেরকে হোটেল খুঁজতে হবে এরপরে স্টে করব তারপরে প্ল্যান শুরু যে এখানে কয়দিন ঘোরা যায় আমরা হচ্ছে এখন নামলাম কালাম বাজারে তো আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল লর্ড প্যালেস ভাই তো এটা আমাদের হোটেল একদম রাস্তার পাশে মেইন রোড তো এটা হচ্ছে রিসিপশন আমার হাত পুরো ঠান্ডা হয়ে গেছে আসসালামাইকুম বাংলাদেশ বাবা কেমন আছো? আ ভালো ভালো আছি। কি আছস? নমস্কার। Waalaikumsalam। তো এখানে উঠবো এবং আমরা প্রথমে রুমটা চেক করব তারপরে কনফার্ম করব। এখানে কিন্তু পসুর হোটেল আছে তো আমি এসে এই হোটেলটাই যেটা প্যালেস আপনারা যখন হ্যাঁ হোটেল লর্ড প্যালেস হোটেল লর্ড প্যালেস ফাইনালি আমরা হোটেলের রুম পাইলাম। খুব সিপ্রিটে পাইছি। এটা হচ্ছে আমাদের রুম 203। এটা বাহিরের ভিউ। এটা ফ্রন্ট। ওহ এই যে ভাই এটা হচ্ছে আমার রুম রুমটা কিন্তু অনেক সুন্দর আর এটা হচ্ছে ওয়াশরুম ওয়াশরুমটা হচ্ছে এরকম মানে আর কি রুমটা কিন্তু অনেক সুন্দর এখানে আছে এইটা হচ্ছে অর্ধ আচ্ছা হুম ভাই এখানে কোরআন শরীফ আছে একবার দেখুন যে পাকিস্তানের সব হোটেলে কোরআন শরীফ আর জায়নামাজ থাকে এই জিনিসটা আমার ভাল লাগছে ওকে গাইজ এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন তবে একটা প্রবলেমের কথা বলি কালাম যে শহরটা বা এই ভ্যালিটা এখানে কোনো ওয়াইফাই নাই ওয়াইফাইয়ের ব্যবস্থা নাই আর আমাদের যে সিমটা ছিল জ্যাজ পয়েন্ট যে সিমটা ওইটার আবার মানে মেয়াদ শেষ মানে রিসার্চ শেষ এখন আমাকে রিসার্জ করতে হবে কালকে এরপর আমরা ঘুরবো পুরো আপনার কালাম ভ্যালি এবং আপনারা আসলে ঠিক এইভাবে পেশোয়ার হয়ে আসতে পারেন অথবা ইসলামাবাদ থেকে যে কোস্টার গাড়িগুলো আছে বাস ওই বাসে আসতে পারেন সরাসরি এই কালামে খুবই কম খরচে আসবেন এবং এই রুমের ভাড়া হচ্ছে পাকিস্তানি রুপিতে পনেরোশো যেটা বাংলাদেশি টেকায় ছয়শো টাকা খুবই কম ওকে সবাই দোয়া করবেন আমার জন্য এবং কমেন্ট করেন কোথায় যাওয়া যায় নেক্সট আমরা ওইখানেই যাব আর এই হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশন লিংকে দিয়ে দেব আপনারা চাইলে এই হোটেলে এসে ছয়শো টাকায় বাংলাদেশি টাকায় থাকতে পারেন এবং পুরো সমগ্র পাকিস্তান আমার মতো ঘুরতে পারেন ওকে দেখা হবে নেক্সট ব্লগে আল্লাহ হাফিজ